খুলে খুল, খুলে বয়ে যা। কাম টাম সেরা হলে মানুষের দেখি নাই তো মানুষ।
তাড়াতাড়ি করেন, হ্যাঁ, কারণ লোকজন যদি দেখে ফেলে আর আহ, বাড়িতে আম্মু চিন্তা করবে, আমার তাড়াতাড়ি যেতে হবে।
হুম ঠিক আছে, আমি তাড়াতাড়ি করতেছি। আমি তো তাড়াতাড়ি করবার লেগে এত কিছু করতে, তাড়াতাড়ি করি। ঠিক আছে, আয়ো। তোমার যা দাগার দুগার সব তো আমি দিয়ে দিছি। আমি হেডমাস্টার, আমি যা কই তাই তো হয়। আমার কাজ করছি, এখন তোমার কাজটা করে ফেলো। বয়ে দাও, অন্য মুন্না খুলে ফেলাও, ব্যাগ বুক নিচে রাখো, রাখো।
স্যার, এগুলো কি বলতেছেন আপনি? আর এই জঙ্গলের মধ্যে মানুষজন দেখলে কি ভাববে?
আরে কোনো মানুষ গরু এইখানে নাই, কোনো জনবসতি নাই যে আয়া পড়বো। হ্যাঁ, এদিকে কাজটা সেরে হালে তাড়াতাড়ি নিতে ভালো, ঠিক আছে? কি হইব না। তোর প্রশ্ন দাগার সময় তো আমি সুন্দর করে সাইন দিয়ে দিছি, আর এখন তুই বাহানা করতেছিস কি আমার লগে? হ্যাঁ, তোর মতি গতি কিন্তু ভালো লাগতেছে না। বল, খুলে রাখুন, খুলে বয়ে যা। কাম টাম সেরে হলে মানুষের দেখি নাই তো মানুষ। এই এই, তুমি কি ভয় পেয়েছো? ভয় পাওয়ার কোনো কারণ নেই এখানে, আমি তো আছি। সমস্যা হইলে
ভয় তো একটু লাগতেছে, যদি কেউ দেখে।
কেউ দেখবে না। এই জনসংখ্যার মধ্যে এখানে কেউ নেই, কোনো লোকই নেই আশেপাশে। যত কথা কমু তত টাইম দেব, ঠিক আছে? আর এইসব কাজ বেশি সময় নেই, তাড়াতাড়ি যত করে ফেলাবো ততই ভালো।
স্যার, আমার কিন্তু সত্যি খুব ভয় লাগতেছে এবার।
আরে আমি তোমারে কইলাম না, কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্তা, ঠিক আছে? শুয়ে যেতে পারো, আমি কামটা সেরে দেবো না, আর কোনো লোকই আসবে না। আর আসলে তো আমি আসি, দেখুন না, আমি তোমার সবকিছু দেখতেছি, এটা দেখুন না, এই যে বছর পর বছর কাজ করতেছো, কেন করি? আমি করি। কও, তাহলে তুমি আমার লেগে একটু করবা না?
আপনিই তো করেন, হ্যাঁ।
হ্যাঁ কর। হ্যাঁ, তোমার লগে তো আমার কথা হয়েছে, আমি তোমার এটা কইরা দেবো, তুমি আলা আমি যা তেমন তাই দিবা। তোমার কইয়া লইছি না, আমি কি তোমার অমতে করতেছি?
না।
তাহলে তাহলে এইরকম তুমি বাহানা করতেছো, আমার কাছে কিন্তু এটা ভালো লাগতেছে না। কাজের সময় ডিস্টার্ব, ঠিক আছে? হ্যাঁ চলো।
আচ্ছা, যা করতেছেন একটু তাড়াতাড়ি করেন, হ্যাঁ, কারণ লোকজন যদি দেখে ফেলে আর আহ, বাড়িতে আম্মু চিন্তা করবে, আমার তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ হুম ঠিক আছে, আমি তাড়াতাড়ি করতেছি। আমি তো তাড়াতাড়ি করবার লেগে এত কিছু করতে, তাড়াতাড়ি করি, ঠিক আছে? আয়ো আয়ো, এই নাই, আয়ো। তোমার প্রশ্ন যেরকম দাগা দিছি, তোমার শরীরে একটু দাগা দিলাম, ঠিক আছে? শোধ বাদ হয়ে গেল গা, আজকের থেকে আর কোনো সমস্যা নেই। আর মাঝে মাঝে আমি ডাকলে আয়ো, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর আরেকটা কথা, কেউ রে কিন্তু জানেও না, জানাইলে খেলে আমার মান সম্মান দেবো না, তোমার বেশি দেবো, মাইয়া মানুষ, ঠিক আছে না? এলে এলে এই কারণে যেদিকে মরা ওদিকে ফালা দাও, এটা ভুলে যাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই কইছেন, আমি কাউরে বলবো না, কারণ এটা তো আমারও একটা মান সম্মানের ব্যাপার। আমার তো আর মা বাবা বিয়ে দিতে পারবো না, বা সমাজের লোক কি বলবে এগুলা জানলে।
বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী, ঠিক আছে তুমি যাও এদিক দিয়া, আমি যে এদিক দিয়া, দুজনকে একসাথে দেখলে আবার অসুবিধা আছে। হ্যাঁ।
আচ্ছা।